মণ্ডলের জ্বালা, ওরা প্রশাসনিক লেভেলে কন্ট্রোলটা পর্যন্ত নেই, সবটা চালাচ্ছে কাজল শেখ। এবার ওই Anubrata Mondal বলছে আমি এতদিন তোমাকে পয়সা কড়ি সব দিয়ে গেলাম, ভাগ বাটোয়ারা দিয়ে গেলাম, আজকে আমি পর হয়ে গেলাম। এখন কাজল শেখ আপন হয়ে গেছে, Anubrata Mondal পর হয়ে গেছে। এটাই মেন জ্বালাটা ওর, যে জেলায় ওর সেইভাবে আর চলছে না প্রশাসনিক স্তরে, যা কাজল শেখ বলছে তাই হচ্ছে। তাই এই জন্য পুলিশের লোকজনদের এসব করছে। তো ওপরের জায়গায় বলতে পারছে না, নিচের তলায় ভাবছে ধমকে চমকে যদি কিছু করা যায়। তবে এটা ঠিক কথা, পুলিশ পশ্চিমবঙ্গে তার নেচার অ্যান্ড ক্যারেক্টার হারিয়ে ফেলেছে। মানে এটা বলার জন্য কোনো বড় বিজ্ঞও হতে হয় না, বড় পণ্ডিত হতে হয় না, কিছুই না। পুলিশের যারা চাকরি করে তাদেরই মোরালটা ভেঙে যাচ্ছে। আমি বলছি সরকার যেদিন পাল্টানোরও দরকার নেই, যেদিন একটু হাওয়া তৈরি হবে না যে পাল্টাবে বা এই ধরনের কিছু হবে, তুমি এই পুলিশকেই দেখবে মনের সুখে কিরকম তৃণমূল নেতাদের পেটাচ্ছে। আমি তোমাকে সামনে বসে বলছি, মনের সুখে দেখবে তৃণমূলের নেতাদের পেটাবে।
ছাব্বিশের আগে হবে কি এই ঘটনা?
আমি তোমাকে বলছি তো, সিচুয়েশন যখন হবে নিজেরাই দেখতে পারবে, মনের সুখে তৃণমূলের নেতাদের পেটাচ্ছে। আমার খারাপ লাগে সেই সমস্ত পুলিশের লোকজনেরা যারা এই সমস্ত লাঞ্ছনা, এই সমস্ত অপমান সহ্য করে আছে। তাদের উদ্দেশ্যে বলবো, অনেক কাজ আছে দুনিয়ায়, হয়তো দুটো পয়সা কম রোজগার হবে, কিন্তু বাড়িতে সম্মানের সাথে বাঁচতে পারবেন, মাথা উঁচু করে চলতে পারবেন, পাড়ার লোকের কাছে চোখে চোখ রেখে কথা বলতে পারবেন। তাই আমি ফর এক্সাম্পল তোমাকে একটা কথা বলছি, ধরো এই যে আইসি যাকে বললো তোর বউকে নিয়ে তোর মাকে নিয়ে এই সমস্ত কথা, ওই আইসিটা এই ধরো পাড়াতে যখন হেঁটে যাবে, পাশের বাড়ির দশটা লোক দেখবে, বলবে এই দেখো পুলিশ নিজের বউ আর মায়ের সম্মানই রক্ষা করতে পারে না। এটাতে উনার যেমন ব্যক্তিগত সম্মানহানি, উর্দিটারও সম্মানহানি।